রংপুরের কাউনিয়ার হারাগাছ পৌর এলাকায় সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে প্রায় অর্ধ লক্ষাধিক টাকার মাদকদ্রব্য সহ মাদক কারবারি আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানায়, এক মার্চ শনিবার সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে হারাগাছ থানাধীন এলাকায় মাদকবিরোধী অভিযান পরিচালনা করে। গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী সন্ধ্যা ছয়টার দিকে হারাগাছ পৌর এলাকার সারাই দরদি বাজার এলাকায় অভিযান চালিয়ে আটচল্লিশ হাজার টাকা মূল্যের আটচল্লিশ বোতল ফেন্সিডিল সহ মাদক কারবারি আশরাফুল ইসলামকে গ্রেপ্তার করে। আশরাফুল ইসলাম লালমনিরহাট সদরের কালমাটি গ্রামের মৃত জামাল উদ্দিনের ছেলে। এ ব্যাপারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ধারায় আশরাফুলকে আসামি করে রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানায় মামলা হয়েছে। রবিবার তাকে মামলায় গ্রেপ্তার দেখে রংপুর আদালতে পাঠানো হবে বলে থানা পুলিশ জানিয়েছেন। Mizanur Rahman, D R H news.